আবারও জয়ধ্বনি দিয়ে কিন্তু দম দিচ্ছে চায়না বাবুল। তেরো নং জার্সি পরিহিত খেলোয়াড়, সেই চায়না বাবুলের দম দেখতে পাচ্ছেন কোটা পায়রার মাঠে দিঘলিয়ার হয়ে মাঠে নেমেছে কিন্তু চায়না বাবুল। দেখা যাক কি হয়, উত্তেজনাপূর্ণ মোমেন্ট, উত্তেজনাপূর্ণ খেলা, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন, সেই সুস্থ বিনোদন হাডুডু খেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশ সালের আমার আজকের প্রথম ম্যাচ কিন্তু এটি।
সেই চায়না বাবুল।
দেখতে পাচ্ছেন সেমিফাইনাল ম্যাচে দুর্দান্ত মোমেন্টে সুহেলের বিপক্ষে কিন্তু খেলতেছে চায়না বাবুলের দল। আটকানোর চেষ্টায় আটকে ফেলেছে কিন্তু কপালিয়ার খেলোয়াড়রা, সুহেলের টিমের খেলোয়াড়রা আটকে ফেলেছে তাকে। চায়না বাবুলের কিন্তু পতন হয়ে গেল এরই মাঝে।
এই মাত্র দেখা যাচ্ছে সাদ্দাম চায়না বাবুলকে ধরে দিয়েছে।
দেখতে পাচ্ছেন দম দিবে সুহেল, সুহেলের দম আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত মোমেন্টে সুহেলের দম।
আবারও সেই বিখ্যাত সোহেল
সেই কোটা পায়রার মাঠে দুর্দান্ত নৈপুণ্য দেখাতে চাচ্ছে কিন্তু সুহেল।
সাতটা প্লেয়ার একসাথে টানিয়ে
দেখা যাক কি হয়। খুবই শান্ত পরিবেশে দুর্দান্ত মোমেন্টে খেলে থাকে সুহেল। আরো একজন খেলোয়াড়কে পতন করে কিন্তু মাঠে নেমে নিজ ঘরে ফিরেছে কিন্তু সুহেল। দেখতে পাচ্ছেন দম দিবে সেই দিঘলিয়ার খেলোয়াড়, যদিও নামটা কিন্তু আমি জানি না, ভাইয়ের নাম কি জানেন কিছু? দিঘলিয়ার খেলোয়াড়, দিঘলিয়ার খেলোয়াড়ের দম,
গ্রামের।
লোকাল খেলোয়াড়, হাতে পায়ে তেল মেখে, হাতে পায়ে তেল মেখে কিন্তু মাঠে নেমেছে। দেখা যাক কি হয়, উত্তেজনাপূর্ণ মোমেন্ট কিন্তু দেখতে পাচ্ছেন একজন খেলোয়াড়কে পতন করে নিজ ঘরে ফিরেছে কিন্তু দিঘলিয়ার খেলোয়াড়। আবারও সেই সুহেল, দাপটে সুহেল, আবারও দাপট দেখতে চাই সুহেলের, নৈপুণ্য দেখতে চাই।
আবারও সোহেল বারবার মেরে যাচ্ছে।
আজকে সুহেলের খেলা দেখতেছি একদম শান্ত পরিবেশে। দেখতে পাচ্ছেন আটকানোর চেষ্টা ছিল সুহেলকে, কিন্তু আটকাতে পারেনি।
খেলার এখন টান টান উত্তেজনা,
আজকের মাঠ যেন সুহেলের নৈপুণ্য মেতে উঠেছে।
জবরদস্ত দুইটা টিম।
গ্রাম বাংলার সুস্থ বিনোদন হাডুডু খেলা কুটা পায়রার দুই হাজার পঁচিশ সালের প্রথম ম্যাচ কিন্তু সেমিফাইনালের ম্যাচে কিন্তু আমরা রয়েছি এখন। দেখতে পাচ্ছেন দম দিচ্ছে দিঘলিয়ার খেলোয়াড়, অপর পাশে কপালিয়া, কপালিয়া ভার্সেস দিঘলিয়া। আটকানোর চেষ্টায় আটকে ফেলেছে, দুর্দান্ত মোমেন্টে আটকে ফেলেছে কিন্তু দিঘলিয়ার খেলোয়াড়কে।
হ্যাঁ, এই মাত্র কেবল একটা প্লেয়ার বলে দিয়েছে
দেখতে পাচ্ছেন উত্তেজনাপূর্ণ গ্রাম বাংলার হারিয়ে যাওয়া সেই বিনোদন, সেই গ্রাম বাংলার সুস্থ বিনোদন, সেই হাডুডু খেলা।
যার কাছে কেউ যায় না ছিল।
সুহেলের দম, দাপটে সুহেলের নৈপুণ্য দেখতে চাই আমরা। দেখতে পাচ্ছেন সুহেল দম দিচ্ছে কিন্তু আবারও একজন খেলোয়াড়কে পতন করে নিজ ঘরে ফিরেছে। সত্যি এক পাশে খুবই ভালো খেলোয়াড়, আর এক পাশে সুহেলেই কিন্তু মাতিয়ে দিচ্ছে, কিন্তু এক সুহেলের দমে সব শেষ হয়ে যাচ্ছে। দম দিচ্ছে আশিক, দিঘলিয়ার খেলোয়াড় হয়ে মাঠে নেমেছে কিন্তু একজন খেলোয়াড়কে পতন, সে সুহেলের পতন। শান্ত পরিবেশে সুহেলের পতন করে ফেললো। অপর পাশে কিন্তু আবারও জীবিত হয়ে ফিরলো কিন্তু চায়না বাবুল। হয়তো বা এবার খেলাটা ঘুরে যেতে পারে, দেখা যাক কি হয়। দম দিচ্ছে কপালিয়ার খেলোয়াড়,
এই সেই বিখ্যাত খাবার করে টাইগার,
দম দিচ্ছে টাইগার। টাইগার মানে কি নাম কি? কোন কবির? এর নাম কবির, তাই নাকি? কি ঝাপার কবির? আচ্ছা আচ্ছা, ঝাপার কবির। আচ্ছা, দেখতে পাচ্ছেন চায়না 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 বাবুল কিন্তু দম দিচ্ছে।
আবারও চাইনা বাবুল।
অপর পাশে কিন্তু আর সুহেল এবং ঝাপার কবির, যদিও নামটি আজকে প্রথম শুনলাম ঝাপার কবির, কিন্তু আমি ভাবছিলাম যে এরও নাম কবির, তাহলে কেমন হয়ে গেল না, কিন্তু এর নাম যে ঝাপার কবির আজকে প্রথম শুনলাম। যাই হোক, দম দিচ্ছে সুহেল। অসাধারণ মোমেন্টে কিন্তু চায়না বাবুলের বিপক্ষে দম দিচ্ছে। দেখা যাক কি হয়। চায়না বাবুল ভার্সেস সুহেল, আটকানোর চেষ্টা ছিল কিন্তু আটকাতে পারেনি। এক গোলে জিতে গেল কিন্তু সুহেলের টিম। সেই জাপার কবিরের টিম কিন্তু জিতে গেল, সুহেলের টিম কিন্তু জিতে গেল। কপালিয়া কপালিয়ার টিম কিন্তু একটি পয়েন্ট পেয়ে গেল আর কি, ওটাই জিতে গেল আর কি, ধরতে গেলে একটি পয়েন্ট কিন্তু পেয়ে গেল।
এই মাত্র একটি গোল হয়ে গেল, দিঘলিয়া শূন্য কপালিয়া এক।
একটি গোল বলে থাকে যেটাকে একটি পয়েন্ট পেয়ে গেল। দম দিচ্ছে চায়না বাবুল। আমরা চায়না বাবুলের নৈপুণ্য কিন্তু এখন দেখতে চাই। এর আগের ম্যাচে কিন্তু ভালো একটি পারফরমেন্স করতে পারেনি, এবার কি করতে পারে সেটাই কিন্তু দেখার বিষয়। দেখতে পাচ্ছেন চায়না বাবুলের দম ট্যাক ট্যাক করে দম দিচ্ছে সেই কোটা পায়রার মাঠে, ট্যাক ট্যাক করে দিঘলিয়ার খেলোয়াড় হয়ে মাঠে নেমে সুন্দর মোমেন্টে কিন্তু দম দিচ্ছে চায়না বাবুল। দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন ট্যাক ট্যাক করে এত লম্বা দম চায়না বাবুল কেমনে দেয় সেটাই কিন্তু দেখার বিষয়। আটকানোর চেষ্টা ছিল কিন্তু চায়না বাবুলকে কিন্তু না আটকাতে পারেনি, ছুটে গিয়েছে চায়না বাবুল। দেখতে পাচ্ছেন চায়না বাবুল একদম মাটিতে গড়াগড়ি দিয়ে কিন্তু নিচ ফুটে ফিরে গিয়েছে। দম দিচ্ছে সুহেল, আবারও সেই দাপটে সুহেলের দম দেখতে পাব, দেখতে চাই আজকের উল্লেখযোগ্য ম্যাচে সুহেল কি করতে পারে। দেখতে পাচ্ছেন সুহেলের দম, একদম দাপটে খেলোয়াড়, কিন্তু সুহেল আটকানোর চেষ্টা ছিল। এত সহজে কি সুহেলকে আটকানো যায়? মাথায় নষ্ট সুহেলের খেলা দেখে কিন্তু মাথা নষ্ট হয়ে গেল আজকে, তাকে আটকানো খুবই কঠিন হয়ে যাচ্ছে। দম দিচ্ছে আবারও চায়না বাবুল, অপর পাশে কিন্তু রয়েছে সুহেল, সেই জাপার কবির। দেখা যাক কি হয়।
কপালিয়া এক, দিঘলিয়া শূন্য।
আবারও সেই চায়না বাবুল, দেখা যাক কি হয়।
খেলার ফলাফল কপালিয়া এক, দিঘলিয়া।
আগের দমে কিন্তু মাটিতে গড়াগড়ি দিয়ে কিন্তু পার হয়েছিল, এবার কি হয়, এবার কি জাপ এবার কি জাপার কবিরের সামনে ঝাঁপ দিয়ে পার হতে পারবে, সেটাই কিন্তু দেখার বিষয়। দেখতে পাচ্ছেন ট্যাক ট্যাক করে দম দিচ্ছে চায়না বাবুল। অসাধারণ মোমেন্টে অসাধারণ দম চায়না বাবুলের, দুর্দান্ত দম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একজন খেলোয়াড়কে শান্ত পরিবেশে পতন করে নিজ ঘরে ফিরেছে কিন্তু চায়না বাবুল। দম দিবে আবার সুহেল। কিরে সুহেলের দমই তো আমরা দেখতে পাগল হয়ে গেলাম দেখি দেখতে দেখতে। এক সুহেল জ্বরে সবকিছু উল্ট উলট পালট হয়ে যাচ্ছে। এ সুহেলকে আটকাতে হবে, তাহলে কিন্তু খেলার মোড় ঘুরবে, তাছাড়া কিন্তু সম্ভব নয়। আমরা দেখতে চাই একটু উত্তেজনা, উত্তেজনা দেখতে চাই, ক্যাচারদের ক্যাচারদের আক্রমণ দেখতে চাই। আটকানোর চেষ্টা কিন্তু ছিল, কিন্তু না, সম্ভব হয়নি। সুহেলকে আটকানো কি এতই সহজ? হ্যাঁ, এই কোটা পায়রার মাঠ কিন্তু সুহেলের জয়ধ্বনিতে মুখরিত দেখতে পাচ্ছেন। ভাই মাথা ধরে গেছে গা, ধরেন
দম দিচ্ছে সেই চায়না বাবুল, কেউ বলে চাকমা বাবুল। দেখা যাক তার পারফরমেন্স কিন্তু দেখতে চাই। আহ সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সোহেলের টিমে কিন্তু চার চারজন তারকা খেলোয়াড় রয়েছে। সেই জিয়া রয়েছে, দেবু, দুই হট ফেভারিট কর্নার কিন্তু দুই পাশে রয়েছে। দুইজন তারকা খেলোয়াড় সোহেল এবং ঝাপার কবির। রেডার হিসেবে রয়েছে দেবু কিন্তু এবং জিয়া, দুজনে মিলে কিন্তু চায়না বাবুলকে ট্যাকেল করে ফেললো চমৎকার ভাবে।
চায়না বাবুকে নিয়ে সেই বিখ্যাত যিনি
মনে হচ্ছিল যেন জিয়া বলছে, বাছাধন তুমি কোথায় যাও, সহজে পারবে না, সহজে নিস্তার পাবে না এখান থেকে, সেটি যেন জিয়া বলতে চাইলো। একজন নতুন একেবারে কপালিয়া টিমের হয়ে প্রথমবারের মতো রেড দিচ্ছেন জাকারিয়া। জাকারিয়াকে আমরা দেখছি কিন্তু পারফর্ম করছে প্রথমবারের মতো দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে।
কোটার সেই বিখ্যাত প্লেয়ার জাকারিয়া এখন যোগ দিচ্ছে।
উপর দিকে চেষ্টা করছে কিন্তু সেই রনিকে, না না রনি নয়,
নোমান, তোমাকে রুবেল খুঁজছে, তুমি স্টেজের পাশে এসে দেখা করো।
দর্শক যাচ্ছে কিন্তু সেই কামা কালাম ব্রহ্মগাতি, যার বাড়ি আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে ব্রহ্মগাতি গ্রামে গ্রাম ভিত্তিক সেই টুর্নামেন্টের সবচেয়ে সেরা পারফরমেন্স ছিল এই কালাম। এই মুহূর্তে পারফর্ম করছে কপালিয়ার এগেনস্টে দিঘলিয়া ধরা পড়ে গেছে কিন্তু দেবুর হাতে সেই কালাম। সতীর্থ খেলোয়াড় জিয়াও কিন্তু দারুণ সাপোর্ট দিয়েছে দেবুকে। আমরা দেখলাম দেবুর হাতে কালাম কিন্তু পতন ঘটলো কালামের।
আবারও দেবুর কাছে শিকার হলো।
যাচ্ছে আবারও জাকারিয়া, দেখা যাক জাকারিয়া এবারে কি করতে পারে। একদিকে রনি রয়েছে, অন্যদিকে আশিক। দেখা যাক কি করতে পারে জাকারিয়া, দেখা যাবে। চেষ্টা হয়েছে কিন্তু একেবারে মানে মাছির মতো উড়িয়ে নিয়ে চলে আসলো। আমরা দেখলাম উত্তেজনাকর একটা মুহূর্ত। এই মুহূর্তে দর্শক একেবারে নীরব হয়ে খেলা দেখছে। অসাধারণ একটি ম্যাচ আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ মোমেন্ট। এই মুহূর্তে দম দিচ্ছে আশিক। তাদের নিজের দলে নির্ধারিত কোনো রেডার কিন্তু আর কোর্টে নেই, বাধ্য হয়ে রেড দিচ্ছে ক্যাচার। দেখা যাক দেবু জিয়া কি করে। তারা কিন্তু উৎপত্তি আছে, হাতে ধরেছিল দেবু কিন্তু শেষ পর্যন্ত রাখতে পারেনি। দেবু কিন্তু আজকে একটা ব্যতিক্রম খেলা দেখানোর চেষ্টা করছে, দর্শকদের বাড়তি একটা আনন্দ দিচ্ছে সে।
মামুন ভাই, আপনার টিম রেডি রাখুন, তৃতীয় পুরস্কারের খেলাটাই খেলাটি ফাইনাল খেলার আগেই হবে।
আমরা দেখেছি সাধারণত পায়ে ট্যাকেল করে থাকে, কিন্তু আজকে হাতে ট্যাকেল করছে। জাকারিয়া কিন্তু আশিককে পতন করে ফিরলো, আমরা দেখলাম।
তৃতীয় পুরস্কার, এই খেলা থেকে যে টিম হেরে যাবে সেই টিমের সঙ্গে মামুন ভাইয়ের টিমের তৃতীয় পুরস্কারের খেলা হবে।
দম দিচ্ছে দিঘলিয়া, দিঘলিয়ার কিন্তু ঘিরে ফেলেছিল দেবু। দেবু কিন্তু এবারেও ব্যর্থ হয়ে গেল। আমরা দেখলাম সবসময় সেটা ব্যতিক্রম পারফরমেন্স দেখানোর চেষ্টা করছে কিন্তু পারছে না, ব্যর্থ হয়ে গেল এবারেও। কোর্টে ফিরেছেন চায়না বাবুল। দেখা যাক আবারও সেই জাকারিয়া কি করতে পারে।
আবারও সেই জাকারিয়া কোটার বিশিষ্ট খেলোয়াড়।
চেষ্টা হয়েছে রনি, কিন্তু শেষ মুহূর্তে পারেনি। মিজান ভাই
এই বাসের পরে দাঁড়িয়ে আছো, এই ছোট ভাই নিচে নামো।
চিল্লানি দিলেই খবর হয়ে যাচ্ছে। দর্শক, চায়না বাবুল নাকি চাকমা বাবুল কি বলে থাকেন? এখন কিন্তু যাচ্ছে সেই হট ফেভারিট, এককালের সেরা রেডার দিঘলিয়ার সন্তান, দিঘলিয়া ব্রহ্মগাতি তার জন্ম।
সেই খেলা থেকে হেরে যাওয়া টিমের সাথে মামুন ভাইয়ের টিমের তৃতীয় পুরস্কারের খেলা হবে।
সে খেলছে এই মুহূর্তে দিঘলিয়া টিমের হয়ে। দেখা যাক বাবুল কি করতে পারে। অপরদিকে জিয়া এবং দেবু একেবারে ওতপেতে আছে, যে কোনো মুহূর্তেই কিন্তু আক্রমণ দেখা যাবে।
ফাইনাল খেলার আগেই এই খেলাটি সংগঠিত হবে। মামুন ভাই, আপনার টিম রেডি করুন। এখান থেকে যে টিম হেরে যাবে ওই টিম মাঠেই থাকবে।
দেখার বিষয় কি করতে পারে।
আপনার টিম রেডি করুন, তৃতীয় পুরস্কারের জন্য খেলা হবে।
সবল দিচ্ছে কিন্তু চাকমা বাবুল, চেষ্টা হয়েছিল দেবর, দেবু দেখা যাবে। অসাধারণ মুহূর্ত, দারুণ একটা মোমেন্ট এই মুহূর্তে দেখছেন। অসাধারণ খেলা দেখাচ্ছে কিন্তু চায়না বাবুল, এবারও কিন্তু সেই দেবু ব্যর্থ হয়ে গেল।
দর্শক, আমরা প্রথমার্ধের খেলা দেখছি, এখনো কিন্তু জাকারিয়া চেষ্টা হয়েছে, ধরেছিলেন কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত রাখতে পারেননি।
আমাদের কুটা সেই সারা বাংলাদেশ তাকে খেলার জন্য নিয়ে যায়।
অসাধারণ খেলা দেখাচ্ছে কিন্তু জাকারিয়া। আজকে এই কপালিয়া টিমের প্রত্যেকটি খেলোয়াড় কিন্তু অপ্রতিরোধ্য হয়ে গেছে, দারুণ পারফরমেন্স করছেন আমরা দেখতে পাচ্ছি। প্রস্তুত রাব্বি, এবারে কর্নারে কিন্তু দেবুর বদলে চলে এসেছে রাব্বি।
মামুন ভাই, আপনার টিম রেডি করুন প্লিজ, দয়া করে আপনার টিম রেডি করুন।
রাব্বি এবং জিয়া আমরা দেখতে পাচ্ছি।
এখান থেকে যে টিম হেরে যাবে আপনার টিমের সাথে সেই টিমের সঙ্গে খেলা হবে।
দেখা যাবে দেবুর পরিবর্তিত কর্নার রাব্বি কি করতে পারে, দর্শক কিন্তু এখন সেটি দেখবে। পরিবর্তিত খেলোয়াড় হিসেবে যেহেতু এসেছে, মানুষ কিন্তু, দর্শক কিন্তু সেটা দেখার আগ্রহ নিয়ে থেকে বসে থাকে, কিন্তু দৃষ্টি এখন রাব্বির দিকে।
রাত অনেক হয়েছে, আপনার টিম রেডি রেডি রাখুন।
কিন্তু রেফারি জাফর মোল্লা জানিয়ে দিলেন খেলার মধ্যবিরতি।